Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
তো চলে এসেছি আজ আবার নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে হবে সয়াবিন আর এঁচোড় একসঙ্গে করেছি, তো চ্যালেঞ্জ হবে, সঙ্গে পানিশমেন্ট তো আছে। তো চলো শুরু করা যাক। Ready, one two start. আর ছোটো ছোটো করে ঝাল ঝাল এঁচোড়, এই বেশ কিছুদিন হচ্ছে তরকারিগুলো প্রচণ্ড ঝাল হয়ে যাচ্ছে। আমরা যেহেতু ঝাল খাই তারপরেও ঝাল বেশি হয়ে যাচ্ছে। আগের দিনে কি একটা রান্না করেছিলাম সেটা প্রচণ্ড ঝাল হয়েছিল, চিকেন। সমস্ত মশলাগুলোকে ভেজে তারপরে আজকে করেছি পেঁয়াজ, লঙ্কা, জিরে সব ভেজে একটা অন্যরকম ফ্লেভার আসছে, তাই না? ভালো হয়েছে খেতে?
হুম।
অসুবিধা হচ্ছে তোর? হুম, শুরু বসছে। কিছুটা সোয়াবিন মিশিয়ে দিয়েছি, টেস্টটা ভালোই লাগছে তার জন্য। কাঁচা সর্ষের তেলের ফ্লেভার আসছে, বেশ অন্যরকম এঁচোড়টা হয়েছে। যেরকম নর্মালি এঁচোড় খাই সেরকম না, আমারটাও নড়ছে। লেবুগুলো একটু মুখে দিয়ে চুষে খা, বেশ ভালো লাগে। কচি লেবু তো, বয়স্ক লেবু ওইভাবে ভালো লাগে না, ভালো খেতে না ওইভাবে। আর আমাদের বাড়িতে ছোটো ছোটো এঁচোড় কাটা হয়, আমি তাও একটু বড় কাটি, আমাদের বাড়িতে বড় এঁচোড় কাটা চলে না। সময় ঠামা ছিলেন, মা কি করতো ছোটো ছোটো এঁচোড় কাটতো, আর এঁচোড়টাকে ডাল দিয়ে রান্না করতো আমাদের বাড়িতে। এঁচোড়টা নিরামিষ বেশি হতো, কিন্তু আমি আবার চিংড়ি দিয়ে কষা এঁচোড়টা ভালোবাসি। তো এই এঁচোড়টা করলে আমার আর সমীরে খেতে হয়। আর এরপরে যখন দানা হয়ে যাবে এঁচোড়ের, সেই এঁচোড়গুলো তখন ডাল দিয়ে করবো, বেশি টেস্টি লাগে। আমি বক বক করছি, আরও হাসার মতো কিলকিল করে খেয়ে নিচ্ছে। আজকে একটা সহজ পানিশমেন্ট দিয়েছি ওই জন্য, প্রত্যেকদিন আমি হেরে যাই। ওই জন্য দিবি দেবো একটু, তুই তো হেরে যেতেই যাচ্ছিস।
দাও, কই দিতে পারছি তোমার ভাত কম।
হুম, এটাকে আবার কেউ মাইন্ড করো না, আর প্রতিদিন জিতেই যায়।
না খেলে পরে
দারুণ খেতে হয়েছে, আমার তো সেই লাগছে।
ঝাল হয়েছে খুব।
হুম, তো মশলাটা অন্যরকমভাবে দেওয়ার জন্য অন্যরকম হয়েছে খেতে, আগের দিনের থেকে বেশ ভালো হয়েছে। ভাত তরকারি দুটোই যেহেতু গরম থাকে তো ঝালটা বেশি মনে হয়। আমি এঁচোড় দিয়েছি তার জন্য ছোট্ট গাল আমাকে দিয়ে দাও,
না না থাকুক,
আমি দিয়ে দিলাম, নিবা তো পানিশমেন্ট? আর সহজ পানিশমেন্ট না, দেখো না। হুম, দিচ্ছে, ইচ্ছা করে হেরে গেলি। তোমরা দেখে বলো তো। আর তো কমপ্লিট, আমি জিতে গেছি। যখন খাওয়াটা কনসেন্ট্রেট করি, মানে আমি তো মন দিয়ে আমার খাবারটা খাই, তখন ও যে কী করে আমি কিন্তু সেটা সবসময় খেয়াল করি না। যখন এডিটিং করি তখন বুঝতে পারি যে ও কী কী করে, কোন দিন ইচ্ছা করে ধীরে খায়, কোন দিন চিটিং করে, সেগুলো এডিটিং করার সময় বুঝতে পারি। তার আগে কিন্তু আমি অতটা খেয়াল করি না। তো চলো পানিশমেন্ট নিয়ে ফিরে আসছি। প্রচণ্ড ঝাল লেগেছে। তো আজকের পানিশমেন্টটা আরও উপকার হবে। তো দেখো এটা হচ্ছে লেবু, স্কিন সমেত। এই গোটা লেবুটাকে চিবিয়ে পুরোটা খেতে হবে লবণ ছাড়া।
চিবিয়ে
হ্যাঁ, পুরোটাকে চিবিয়ে লবণ ছাড়া খেতে হবে। তো ওর উপকারই হবে, ঝাল লেগেছে, ঝালটা কমে যাবে। তো তুই হেরেছো তাই তো?
এক কামড় খেলে হবে না?
পুরোটা চিবিয়ে খেতে হবে।
গাইস প্রচন্ড ঝাল লেগেছে আজকে। আমি তো খুব মজা করে খাই, কিন্তু স্কিনটা চিবিয়ে খাওয়াটা এরকম ভাবে দেখো
তোমার তো রস নেই, রসটা ফেলে দিই তাহলে।
না, রসটাই তো ভালো লাগবে। কিছু বলতে বাবা পানিশমেন্ট নিতেই হবে।
পুরোটা খেতে হবে।
আচ্ছা রাখ, কোন খাও না, একটু দয়া মায়া করলাম ওর উপরে, নাও খাক। বেচারি ছোট মানুষ তো, পানিশমেন্টটা খুব ভালো নিতে চায় না, আর ওর অসুবিধা হয় খেয়ে ওঠার পরে তো। জল দিয়ে গেলে নাও, পুরোটা খাবা? তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।